বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক্সিলেন্ট কালোজিরা তেল নিয়ে। এটি স্বাস্থ্য ও সুস্থতার জন্য একটি বিশেষ তেল। কালোজিরা থেকে এ তেল প্রস্তুতকৃত। এ তেল ব্যবহারে প্রাকৃতিক রোগ প্রতিরোধ করে, হজম শক্তি উন্নত করে, গ্যাস্ট্রিক ও অম্বল সমস্যা হ্রাস করে, হরমোন ও এনার্জি বুস্টার, ত্বক ও চুলের জন্য বিশেষ ভূমিকা পালন করে, মানসিক চাপ থেকে মুক্তি দেয়। যারা এই এক্সিলেন্ট কালোজিরা তেলটি নিতে ইচ্ছুক তারা নিচে দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।